সো হ্যালো ফ্রেন্ড, তো मैं আজ বাংলায় ব্লগ শুরু করি। হ্যাঁ, তো আমি এখন রুটি মাংস খাচ্ছি, দেখতে পাচ্ছ। ভাবলাম ব্লগটা আমি হিন্দিতে শুরু করব, বাট না, বাংলায় ব্লগটা করছি। এটা আজকে আমার রাত্রের খাবার, দু পিস রুটি আর চিকেন, চিকেন কিমা। সেই টেস্টি। খুব সুন্দর হয়েছে, মা রান্না করেছে আজকে, খুবই টেস্টি চিকেন কিমা আর রুটি। এটা হচ্ছে আমার ডেলি ব্লগ। যদি ফেসবুক থেকে দেখে থাকো তো ফেসবুক পেজটাকে ফলো করবে, আর যদি ইউটিউব থেকে দেখে থাকো তো ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে প্লিজ। রুটি মাংস খাচ্ছি, দু পিস রুটি আর চিকেন। এটা যে মিনি ব্লগ। ও গড, ইলেকট্রিসিটি চলে গেছে, এখন আমি কি করব? ব্লগ এখানে শেষ।